Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Haribol Haribol, Radhe Radhe.
Ram Hare Hare.
তাই জটিলা বুড়ি।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ,
Hare Ram, Hare Ram,
Haribol Haribol,
Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
হ্যাঁ, Radhe Radhe, Haribol Haribol
Ram Ram, Hare Hare.
Krishna Krishna
Haribol Haribol. এটা হচ্ছে জটিলা বুড়ি,
Krishna Hare Hare
পান খায় বেশি। আয়ন ঘোষের মা জটিলা।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna,
আরে ও মায়েরা, আরে ও বাবারা, বড় শুভ সংবাদ এনে গেছি গো, নিয়ে এসেছি।
Krishna, Hare Ram,
আজকে অমাবস্যার রাত্রি আমাদের গৃহে শ্যামা মায়ের পুজো হবে। সাত সকালবেলা সবাই চলে যাবে, হাত মুখ ধুইতে হবে না, প্রসাদ পাবেন গো, প্রসাদ পাবেন। সমস্ত রাত্রি প্রহরে প্রহরে পুজো হবে। আর এই পুজোর প্রসাদ সাত সকালবেলা বিতরণ করা হবে। আরে মুখ না ধুয়ে প্রসাদ খেয়ে নেবে। কি কি গো মায়েরা, আমার নিমন্ত্রণটা মনে যেন থাকে। আরে ও বাবা গোসাইরা, সবাই মিলে আসবে, শ্যামা মায়ের পুজো হবে গো। মা শ্যামার পুজো করি, আমার ছেলে শ্যামা মাকে পুজো করে। আর আমার একটা কলঙ্কিনী বধূ আছে, ও শ্যাম পুজো করে। কিন্তু ছেলেকে কত বলি, হ্যাঁ বাবা, হ্যাঁ এই বধুমা ভালো না, কৃষ্ণ কলঙ্কিনী। কিন্তু আমার ছেলে বিশ্বাস করে না।
কিছুতেই করে না। ছেলে বলে কি, মা তোরা তো সবাই বলিস যে কৃষ্ণ কলঙ্কিনী, আমাকে হাতে নাতে ধরে দেখাও, কিন্তু আমি যদি বলি আমার ছেলে চলে গেল দেখতে, কিন্তু সেটা হলো না, আলাদা হয়ে গেল। এই যে কাণ্ডকলাপ চলছে বৃন্দাবনে। কি করি আর পারি না গো, ওই কৃষ্ণ কলঙ্কিনী বধূটাকে নিয়ে আর পারি না। আমার ছেলে ঘুমায় থাকে আর সমস্ত রাত এবং সেবন, মধুবন, ভান্ডির বন, তালবন, তামাল বন ঘুরে বেড়ায় আর লীলা করে। এই আমার ছেলে শুনে না। তাই তাই যাই হোক যাই, আজকে শ্যামা মায়ের পুজো, তোমাদের নিমন্ত্রণ। পুজোর দিনে একটু সবাই মিলে এসো, আনন্দ করি গো, আনন্দ করি, একটু নাচবো না গাইবো। হ্যাঁ তাই আমি তো বুড়ো মানুষ, তবু বড় নাচতে ইচ্ছে করছে, এবার আমি নাচবো। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা হাতে হাত তালি দে, আমি নাচবো নাচবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই জটিলা বুড়ি নৃত্য শুরু করলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
জটিলা বুড়ি নৃত্য করছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
আসুন, আমাদের লীলা এখন শুরু হয়ে যাচ্ছে, চলে আসুন। কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, মা বাবা, সাধুগুরু বৈষ্ণব, যে যেখানে আসুন আপনার তাড়াতাড়ি চলে আসুন, আমাদের লীলা শুরু হয়ে যাচ্ছে। জয় নিতাই।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Radhe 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 Radhe, Hari বল হরি বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
তাই এবার জটিলা বুড়ি কুটিলাকে ডাকছে, দুই মায়ে যে নৃত্য করবে। তাই
Ram Ram
এ মা কুটিলে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ও মা গো, কি হলো? আরে আমি বুড়ো মানুষ। এ মা, দেখো কুটিলে, আর আমি পারছি না, একটু আমার সঙ্গে নৃত্য কর না। আজকে শ্যামা মায়ের পুজো। ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নাচবো তো। হ্যাঁ তাই আমরা তো বৃন্দাবনের মাঝে আমরা মায়ের দিয়ে সখী, তাই এসো এবার দুইজন মিলে নাচি। রাধে রাধে।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.